হ্যালো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি আজকে বিলে, জাল পাতাবো। এই দেখো, এই যে আমাদের জাল।
হে হে দেখো বন্ধুরা জাল, এই যে জাল, এই জাল দিয়ে আজকে বন্ধুরা মাছ ধরা হবে। মাছ, পুঁটি মাছ, ছোট ছোট যে দেশি মাছগুলো আছে বিলের থেকে, সেই মাছগুলো এই জাল দিয়ে ধরা হবে বন্ধুরা। তাহলে সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, পিছনে পুরো বিল। এই বিলে আজকে জাল পাতাবো। জাল পাতিয়ে দেখা যাক কি মাছ পাই।
তো বন্ধুরা আমরা এখন জাল পাতবো, যে সঙ্গে থাকো। যদি জলের মধ্যে পড়ি ফোনও যাবে, জালও যাবে, সব যাবে। এই শুধু একটা এই শুধু এই পাতা দে, দেখো এইখান থেকে এই পাতা দে লম্বা করে। হ্যাঁ হ্যাঁ, এখানটা খুব করি। দেখো বন্ধু পুরো পাটের জমি এগুলো সব, এই সব পাটের জমি এগুলো। এই এখানে একটা পাট, এখানে এইখানে এই এইসব জায়গাতে বেরোবো। আরে নোংরা জলের মধ্যে নোংরা থাকবে না কি থাকবে? আছে রে দেখতো। তো বন্ধুরা আমাদের মাছ ধরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন এসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করে দাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বলবে বন্ধুরা কমেন্ট করে কেমন হলো ভিডিওটা। তাহলে চলো বন্ধুরা আগে জালটা পেতে নিই, কম নিয়ে যা। তো বন্ধুরা আমরা এই বিলে আজকে এসেছি অ্যাকচুয়ালি মাছ চেক করতে, যে এই বিলে মাছ হচ্ছে কিনা, তার জন্য আমরা এসেছি। এখন জানি না মাছ হবে কিনা, নতুন নতুন জল হয়েছে সবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত দু ঘন্টা পরে পাতার দু ঘন্টা পরে এসে চেক করবো মাছ কেমন কি হয়। তো এদিকে দেখা যায় বন্ধুরা দুই পাশে যে ধান লাগানো, দেখো জলের মধ্যে ধানগুলো ডুবে গেছে। এটা এটা ধান লাগানো আছে, এটা ওই যে ধান লাগানো আছে, এটা বোঝা যাচ্ছে ভালো, কিন্তু এটা পুরো ডুবে গেছে। পাট কাটা দেখো বন্ধুরা জলের মধ্যে কি করে পাট কাটে।
কাকা পাট কাটুক। তাহলে দেখো এই যে জাল, এই জাল দিয়ে মাছ ধরা হবে আমাদের। তাহলে চলো এই জালটা বেশি জলে পাতবো, আর ছোট যে ছিল ছোটটা কম জলে পাতা হয়েছে, আর এটা এটা বেশি জলে পাতবো।
ওই ওইখানে পাতানো হয়েছে।
তাহলে চলো আমাদের সঙ্গে। দেখো বন্ধুরা এই যে পাট, এই পাটটাই কাটা হচ্ছে সামনে দিয়ে, জলের মধ্যে পুরো পাট। আর বন্ধুরা এই জলের মধ্যে কিন্তু জোক সুন্দরভাবে থাকে, মানুষের গায়ে লেগে যায়। বাবা, পাটের জমিতে হাঁটতে কি কষ্ট হচ্ছে। এ ভাইপো আমার নিয়ে যা। হ্যাঁ, এ জাল পাতেছি দেখছিস, মানে পাতা ছিল আর কি। কত জল পাতা পাতা এসে পাতা দে। না না, লোকের করতে দেওয়ার দরকার নেই। এই দাঁড়া, আও দিতে ব্যাগটা আমার কাছে দে। চুলকানো যা হবে তুমি কি বুঝতে পারতেছো? এই জাল কত নিয়েছিল? দুইশো। কত হয় তো মিটার ফিটার কিছু তো একটা বলিস,
না, আমার পছন্দ হয় তাহলে কেটে দেবো।
কয় মিটার কিছু জানিস না? দেখো বন্ধুরা এদিকে আকাশে মেঘ, বৃষ্টি হবে, দেখো চারিদিকে মেঘ। তো বন্ধুরা বিলের এই দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখতে, একেবারে ওয়াও। হলো করিস কি, গিট দেয়া নাই? এ নে, এটা পাতা ঢোকা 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 উপর দিয়ে ঢোকা। একটা খড়ি নিয়ে যায় সাথে, জাল একটু নিচে দিয়ে দেবে না? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু নিচে দিয়ে, আরে দাঁড়া, টান লাগে না, খোলা লাগে না।
হুম, এটা কি হবে? হ্যাঁ হবে না, ডুববে না তো, মাছকে উপরে দেখতে পারে নাকি? দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা প্রথমবার জাল পাচ্ছি তো বুঝতে পারছি না। হুম, হবে না, চল দেখি যদি কপালে থাকে মাছ তাহলে পাবো। আরে বাবা, পাটে কি বোঝায়। ওই ওই সাইডের জমিতে কই মাছ ছিল কালকে দেখলাম না আগের দিন মাছ ধরতে এসে, ওই জমিতে দিলে কি হতো? বা ভালো বড় তো জাল। তো বন্ধুরা আমাদের জাল পাতা প্রায় শেষ, এরপরে ঘন্টা দুই পরে এসে দেখবো মাছ কিরকম বাদাই বিলে। দেখো বন্ধুরা পুরো জমি, পাটের জমি সব, সব সব জমি জলে ডুবে গেছে। একটু এই যা, সুন্দর হাওয়া বইছে বন্ধুরা বিলে, আর জলের ঢেউ দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা জলের ঢেউটা দেখো একটু। জানি দেখা যাক, আমাদের এই বিলে আসি না তো, এই বিলে আসি না তো।
তাহলে চলো বন্ধুরা, দু ঘন্টা পরে এসে দেখবো মাছ কেমন হয় কি না হয়। তো বন্ধুরা দেখো, জালটা পাতার সাথে সাথে একটা মাছ দেখা যাচ্ছে। ওই দেখো বন্ধুরা মাছটা, এই সবে পাতলাম।
দেখো, এই দেখো, এই দেখো
দেখো বন্ধুরা মাছটা কোথায়, দাঁড়া তোল। দেখো বন্ধুরা, এগুলো দেশি মাছ, সুন্দর চেলা মাছ এগুলো। দেখো বন্ধুরা, জাল সবে পেতেছি, মনে হয় মাছ হবে। এবার দেখা যাক, দু ঘন্টা পরে এসে দেখবো যেটা হবে সবই দেখাবো বন্ধুরা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকন বাটনটাও দাবিয়ে দেবে, যাতে নতুন নতুন যেসব ভিডিও আমাদের ছাড়ি সঙ্গে সঙ্গে যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি দু ঘন্টা পরে। এই যে মাছ এখন দেখা যাক, জালটা উঁচু করবো, জালটা একবার গুছিয়ে নেবো, মাছ কিরকম পাই গুছাই নেবো। আর থাকবো না, বৃষ্টি হবে। আরে খড়িটা তো ধুয়ে ফেলিনি তো ওই ব্যাগটা আমার কাছ থেকে। তো বন্ধুরা জালে, এই জালে কোনো মাছের দেখা নেই এখনো। দু ঘন্টা ধরে মনে হচ্ছে মাছ ধরতে এসেই লস হয়ে গেল।
সিঙ্গেল মাছও নেই
আর বন্ধুরা চারিদিকে যা হাওয়া হচ্ছে, হাওয়ার শব্দই বন্ধুরা বেশি হচ্ছে মনে হচ্ছে। বাদলোই না রে, সি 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 পানতি মাছেরই তো দেখা নাই। ওই জালটাই বাঁধতে পারে, ওইটাই সে সময় পাতার সাথে সাথে কটা বাঁধিছিল। হ্যালো
বন্ধুরা।
তো বন্ধুরা এই যে আমাকে শেষ ভরসা এই জালটাই, দেখা যাক এই জালে কি হয় এখন। তো গিটটা খুলে নে, এই গিটটা পরে জড়াবে তো বড় করে, সে আলাদা কারণে গুছা গরম ঝাঁকাবি নে।
দেখা যাক বন্ধু,
এইটাই তো শুরুতে কটা মাছ দেখা গেছিল বন্ধুরা, এখন দেখা যাক কি হয়। ময়লা তো জলে সেই ময়লা
কই
বন্ধুরা, হয়েছে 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 মাছ হয়েছে।
এই যে দুটো বেঁধেছে।
এই দেখো দুটো, ভালো করে গোছা। এই দেখো বন্ধুরা দুটো মাছ, একদম পুরো দেশি মাছ। দেখি দেখো বন্ধুরা, এই হচ্ছে এখন দেশি মাছ সব।
এখন ছাড়াবো না, এগুলো বাড়ি গিয়ে ছাড়াবো সব। বৃষ্টি হবে, মেঘের অবস্থা দেখো বন্ধুরা, পুরো মেঘটা জুড়ে এসছে পুরো, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তাহলে আমরা ঝটাপট তুলে নিই জালটা। এই ছিঁড়ে গেল। এই তো বন্ধুরা দেখো একটা বন্ধুরা, চলো হতো বুঝলি ভাই, আজকে দিনটা রেখে দিলি, কিন্তু জাল চুরিয়ে যেত এদিকে।
আর একটা
কোমরখোলার বিল জাল জালে এসছে কেন, চুরি হওয়ার নামে বদনাম। বাবা পাটের বোঝাই কাটিয়ে গেল।
ওই বন্ধুরা আসতো এক জায়গা
ওই তো ওই তো ওই পাঁচ সাতটা ছোট ছোট হয়েছে চুচড়ো মাছ, ওই লকডাউন মাছ বলে না,
কটা
হবে হবে আর কয়দিন পরে হবে বুঝলে কাকা, ওই নাহলে মাছ উপরে উঠতে হবে। আরে বাবা কি জলে, যাওয়ার সময় তো এরকম ছিল না।
কই আর কই,
আস্তে আস্তে সামনে বড় একটা রুই মাছ আছে, চল আরেকদিন ওই বিলি যাবো আমাকে, ঠিক আছে? একবারে ধুয়ে নি ঠিক করে। আরে বাবা পাতলা যা দিচ্ছে গোজায়।
এই যে কটা বেজেছে।
দেখো বন্ধুরা আরো কটা হয়েছে এখানে।
এই যে একটা কই মাছ, আর এই যে
কোনটা কই মাছ? নিচেটা?
হুম কই মাছ।
হ্যাঁ বন্ধুরা এই এই যে কই মাছের বাচ্চা, এইগুলো আর কদিন পর বড় হবে, তখন আবার আমরা বসি দিয়ে মাছ ধরতে আসবো। আরে মাছ এখন ছোট ছোট রে, মাছ বড় হয় নাই, তবে ডিমিতে বেরোচ্ছে না।
এই যে জালে যে ময়লা লাগছে, এই ময়লা
এই যে আরেকটা,
দেখো বন্ধুরা, মাছ কম বেশি হচ্ছিল, মোটামুটি আরো দু ঘন্টা থাকার দরকার ছিল, তাহলে কটা মাছ হতো। এবারে গিটটা খুলিস ঠিক করে, পেঁচাই নিস নি। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও।
এই যে খুব কম পরিমাণে মাছ বেঁধেছে।
আর যারা নতুন আছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।